ও তুই দেখা দিচ্ছিলি নাকি বাচ্চাটাকে? তাহলে তাহলে বল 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 রে,
ঢুকলে কেন ঘরটাতে?
তুই দেখা দিয়েছিলি বাচ্চাকে? দেখা দিয়েছিলি?
ওরা বুঝতে পারছে মনে হয়, তাই জন্য কাঁদছে।
ও তুই কাকে দেখা দিয়েছিস এখন অবধি?
কাউকে দেখা দিইনি না,
কাউকে দেখা দিস নাই? বাড়িতে টাকা পয়সা থাকছে না কেন এদের বল?
জানি না, জানি না।
হ্যাঁ জানি না, মিথ্যা বলছি কেন?
না।
তোকে এর আগেরবার কতদিন আগে ছাড়িয়েছিল? কতদিন আগে ছাড়িয়েছিল বল?
দু বছর আগে।
ও, দু বছর আগে। তো এর বাচ্চাগুলো আসতে দিচ্ছি না কেন? এদের সাত বছর বিয়ে হয়েছে, বাচ্চা আসতে দিচ্ছি না কেন বল? বল রে বল রে বল রে বল বল বল, বাচ্চা আসতে তুই আসিস বলে?
আমি আছি বলে সেই জন্যে।
তুই কি করছিস? হ্যাঁ বল রে, ঘুরে গেলে বল।
ছেলে কমজোরি হয়ে যাচ্ছে।
ছেলে কমজোরি হয়ে যাচ্ছে? ও তুই তোকে লজ্জা লাগে না? এটা তো শ্বশুর, তোর বৌমার মতো, এটা তুই শ্বশুরের মতো এই কাজটা করলে কি করে? এর কাছে থাকতে লজ্জা লাগে তোকে? হ্যাঁ রে, তোকে থাকতে লজ্জা লাগে নাই? কি বলছি বল? কি রে? হ্যাঁ তোকে লজ্জা লজ্জা শরম নাই তোর? লজ্জা শরম নাই?
ধাক্কা মারলে কিছু লেগে।
ওইটা তোর দোষ, আর তোর দোষ নাই? তুই যে রাস্তায় দাঁড়িয়েছিলি,
আমি তো পার হচ্ছিলাম,
পার হচ্ছিলি, তোকে দেখতে পেয়েছি? তুই তো দেখতে পেয়েছিলি, তোকে
উঁচুটা উঁচুটা ধাক্কা মারলে কেন?
তোকে দেখতে পেয়েছিল কি বল? তোর মা যদি ধাক্কা মারতো তুই তোর মাকে ধরতিস? হ্যাঁ শয়তান, কি রে কি বলছি বল?
ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে? ক বছর পর ভুল ক্ষমা চাইছিস তুই? ক বছর পর?
দু বছর, দু বছর
হ্যাঁ দু বছর। তুই চলে গেলে কি বাচ্চা আসবে না আসবে না?
আসবে
কবে আসবে?
মাস দেড়েক ভেতরে।
আরে স্বামী কি কি করতে হবে বল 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 বল।
ভালো করে দেখাতে হবে, ভালো করে দেখাতে হবে।
হ্যাঁ ভালো করে দেখাতে হবে, আর কি করতে হবে?
আর কিছু করতে হবে না, আমি চলে যাবো দূর,
তুই এখন কোথায় যাবি? কোথায় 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 যাবি বল? কোথায় যাবি বল?
অনেক দূর চলে যাবো, আর আসবো না।
ও তুই কান্নাকাটি করছিলি কেন এতদিন থেকে? বল রে বল রে বল রে, কান্নাকাটি করছিলি কেন বল?
ছেড়ে চলে যাবো সেই জন্য।
ও তুই জানিস যে আমাকে ছেড়ে যেতে বলে? হ্যাঁ কি বলছি বল, ভালো করে বল, হুঁ হুঁ করি না। ওই জন্য কাঁদছিলি? তোর স্বামীর সবসময় টিপে ধরে রেখেছিলি কেন? তোকে ভয় লাগে নাই? হ্যাঁ কি রে, তোর ভয় লাগে নাই? বল বল কি বলছি বল।
আমি ছেড়ে চলে যাবো সেই জন্য।
ও দিয়ে এখন কি নিয়ে যাবি বল? কি নিয়ে যাবি?
কিচ্ছু নিয়ে যাবো না।
এক ঘোড়া পানি, এক ঘোড়া পানি যাবি দিয়ে
হ্যাঁ হ্যাঁ, আর আসবো না।
আর আসবি না? কতদূর ছুটবি? বহু দূর ছুটবি। এটা এখানকার বৌমা, এখানে মান সম্মানের ব্যাপার আছে নাকি বলেন? ওইসব কিছু হবে না, তোকে এইখানেই ছেড়ে দিয়ে যেতে হবে। আর জীবনে আসবি কোনোদিন?
না, আর আসবো না।
আর যদি আসিস, আর যদি আসিস বল, যদি আসিস তাহলে বলবে, যদি আসিস তাহলে মা
ধরে রাখবো।
ধরে রাখবো না, তাহলে বল মামা করি, বলে দে বলে দে বলে দে বলে দে, বল বল বল, কি বলছি বল, কথা বল, খুলে খালে বল, খুলে খালে বল, কি বলছি বল।
বললাম তো
কই হুঁ হুঁ করছিস, ভালো করে বল।
আর আসবো না কোনো।
আমি যেটা বললাম সেটা বল।
কি বলবো মনে নেই।
বল আমি কি বললাম এখনই মনে নাই? সব মনে পড়ছে, বল আমি কি বললাম? যদি আমি আসি তাহলে
যদি আমি আসি তাহলে
বল, তারপর বলে দিয়েছি।
মনে নেই।
মনে নাই? মনে নাই বলছি, দেখছেন কত বড় বদমাইশ, সব মনে আছে। বলে দে বলে দে বলে দে,
মনে নেই। আর একবার বলো।
আরেকবার বলতে আমাকে। ও তাহলে তুই ভালো করে শুনিস নাই? হ্যাঁ, তুই এখন কোথায় থাকিস?
এইখানে
এখানে থাকিস? কতগুলো করে ভাত খাস?
দুটিখানি করে
কেন বেশি খাস না কেন?
খেতে দেবো না, খেতে দেবো না,
হ্যাঁ কেন?
শুকিয়ে যায়,
শুকিয়ে যাক, লেখি করবি একে
বিছানা সহ্য হয়ে যায়।
দিয়ে তারপর তারপরে বিছানা সজ্জা গেলে কি করবি বল? বিছানা সজ্জা গেলে কি করবি বল? হুম,
আর কিছু করতে পারবে না তখন তাহলে।
দিয়ে তারপর বল বল বল, তারপর বলে যা, তারপর বলে যা, বলে যা, তারপর বলে যা, বলে যা, বল রে, তারপর বল।
তারপর আমার সঙ্গে সঙ্গে হয়ে যাবে।
ও তুই একে বিয়ে করবি?
না থাকবো
থাকবি এর কাছে? বিয়ে করবি না? হারাম অবস্থায় থাকবি?
না।
হারাম অবস্থায়? তোর লাজ লজ্জা বলে কিছু আছে? তুই শ্বশুরের মতো রে, শয়তানের বাচ্চা। হ্যাঁ কি রে, এটা তোর বৌমা হয়, তোকে লজ্জা লাগে না তোর থেকে? হ্যাঁ তোর লাজ লজ্জা বলে কিছু নাই?
এবার চলে যাবো, আর আসবো না, আর থাকবো না।
কি রে কি বলছি বল, তোর জন্মে ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে, কি বলছি বল? তাহলে তোর মান সম্মান ভূত ছাড়াচ্ছে এখন।
ওইখানে যে দুজন বললি,
কি বলছি বল, কি বলছি বল?
হ্যালো।
চলে যাবো, আর
কোথায় যাবি?
হ্যাঁ, ভূত ছাড়ছে জি।
গলা পানিতে দৌড়াবো, পানিতে
হ্যাঁ কোথায়?
হ্যাঁ, ভূত ছাড়ানো
দৌড়াবো,
পানিতে দৌড়াবি?
হচ্ছে জি। নেই আমি।
পানিতে দৌড়াবি বলছে আমার। শোন, এইখানে ছেড়ে দিয়ে যেতে হবে, বেশি ছুট করাবো না তোকে আমি।
হ্যাঁ, একটু পরে বলছি।
এই এগুলোতে ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে পালাতে হবে, এলাকা ছেড়ে পালাতে হবে।
হ্যাঁ বা
পালাবি?
চলে যাবো।
ওইখানে বললে দুজন আছে বললে যে।
ও পালিয়ে গেছে। আরেকজনা কোথায়?
জানি না, না আমার সঙ্গে কেউ সঙ্গে থাকে না, না আমার সঙ্গে কেউ সঙ্গে থাকে না, আমি একাই ছিলাম।
দুজনে ছিল বললি যে, সেই দিনে যে বললি দুজন আছে আমরা, তুই যে বললি সেই দিনে একাই ছিলি, তাহলে মিথ্যে করে বলেছিলি?
আমি জানি না আমার সঙ্গে কেউ ছিল না, না আমার সঙ্গে কেউ ছিল না।
তুই যে বললি আমরা দুজন আছি, সত্যি করে বল, মিথ্যা কথা বলি না।
আমি সত্যি করে বলছি আমার সঙ্গে কেউ ছিল না।
হ্যাঁ এরকম চিল্লি চিল্লি বল।
আমি তো বলছি আমার সঙ্গে কেউ ছিল না, না আমি একা ছিলাম, না আমি ছিলাম না, আমি শুধু ছিলাম, আর কেউ ছিল না।
কেউ ছিল না, তুই যে বললি আমরা দুজন আছি, তুই যে বললি আমরা দুজন আছি, হ্যাঁ তুই তো বললি আমরা দুজন আছি,
না আমি ছিলাম শুধু, আর কেউ ছিল না,
তুই বলেছিলি আমরা দুজন আছি, বল, বলি না তুই?
না না।
ও তার মানে তুমি যাবে না কে ছেড়ে দিয়ে নাকি?
আমি চলে যাবো, আর থাকবো না এখানে, না আমার একে দরকার নেই, না কারোর কাছে যাবো না, না কষ্ট দেবো না।
কোথায় যাবি? কেন থাকতে হবে, থাকবি না কেন? হ্যাঁ একে দরকার নাই, এবার কালকে যাবি? কোনো মানুষকে কষ্ট দিবি না, ঠিক আছে? নাহলে কিয়ামতের দিনে তোকে আল্লাহ একদিন এত শাস্তি দেবে, জাহান্নামের আগুনে পুড়ে মরতে হবে। দুনিয়ার আগুন সহ্য করতে পারছিস?
না, ওই জন্যই তো দৌড়ে বেড়াচ্ছি, ওই জন্যই দৌড়ে বেড়াচ্ছি।
তাহলে দেখ কেমন কেমন লাগছে, দেখ ছ্যাঁকা দিচ্ছি কেমন লাগছে দেখ। ছেড়ে চলে যাবি তো? তওবা তিল্লা কর।
আমি তো বাতিল লাগাচ্ছি, এখানে আর থাকবো না, ছেড়ে চলে
হ্যাঁ, কান ধর, কান ধর, অন্যায় স্বীকার কর, কান ধর, কান ধর, কান ধর,
অন্যায় স্বীকার করছি, আর এখানে থাকবো না, ছেড়ে চলে যাবো।
বল ভালো করে বল, জোরে বল, জোরে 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 চিৎকার করে বল, চিৎকার করে বল, চিৎকার করে বল।
আমি অন্যায় স্বীকার করছি, আমি আর এখানে থাকবো না, ছেড়ে চলে যাবো।
এই গ্রাম ছেড়ে তোকে যেতে হবে।
আমি অন্যায় স্বীকার করছি, এখানে আর থাকবো না, ছেড়ে চলে যাবো।
বল আমি আল্লাহর কসম করে বলছি, বল বল বল।
আল্লাহর কসম করে বলছি, আর থাকবো না এখানে, ছেড়ে চলে যাবো।
আর ধারে পাশে কোনোদিন আসবো না, বলে দে।
আর ধারে পাশে কোনোদিন আসবো না।
ঠিক বলছিস? তুই মিথ্যা কথা বলছিস, মিথ্যা কথা বলছিস।
না, সত্যি কথাই বলছি, সত্যি কথাই বলছি।
তোর গলায় জোর বেরোচ্ছে না কেন? হ্যাঁ,
হাঁপিয়ে আছে।
হাঁপিয়ে আছিস কেন? ভাত ফাত কিছু খেতে দেয় না ঘরেতে? কি বলছিস বল, ঘরে কিছু খেতে দেয় নাই?
আমি বলছি তো আর থাকবো না, চলে যাবো এখান থেকে।
ও, কানটা ধর, হাত তোল, কান ধর, এবার অন্যায় স্বীকারটা কর ভালো করে।
আমি অন্যায় স্বীকার করছি, আর এখানে থাকবো না, চলে যাবো।
বল আমি আল্লাহর কসম করে বলছি, বল আমি আল্লাহর কসম করে বলছি,
আমি আল্লাহর কসম করে বলছি, আমি আর থাকবো না, চলে যাবো, একে ছেড়ে দিয়ে চলে যাবো সারা জীবনের মতো।
একে ছেড়ে দিয়ে চলে যাবো, বল একে ছেড়ে চলে যাবো সারা জীবনের মতো। বল আমি আল্লাহর কসম করে বলছি,
আল্লাহর কসম করে বলছি, আমি ওকে সারা জীবনের মতন ছেড়ে চলে যাবো, আর কোনোদিন ধারে পাশে আসবো না।
আমি একে সারা জীবনের মতো ছেড়ে চলে যাবো, আর কোনোদিন ধারে পাশেও আসবো না। কথা দিচ্ছিস?
হ্যাঁ, কথা দিচ্ছি,
আর যদি আসিস,
আর আসবো না কোনোদিনও, না আসবো না, না।
যদি আসিস, আসবি না তো? ঠিক আছে, তাহলে কিলি যাবে এখন? জুতো নিয়ে ছুটবি না থুতু চাটবি? থুতু চাটতে হবে। কার থুতু চাটবি বল, বল।
না, জুতো নিয়ে যাবো
না না, তোমাকে থুতু চাটতে হবে।
না।
জুতো, বালতি, পানি, শিল এসব কিছু নিতে পারবি না, তোকে থুতু চেটে এখানে ছেড়ে দিয়ে পালাতে হবে। কি বলছি বল?
বলছি তো আমি।
থুতু চাটবি তো? থুতু চাটবি তো? ভালো করে বল, চাটবি তো? তুমি থুতু ফেলে চলো, তোমার থুতু চাটা করাবো, চলো।
যাও,
হ্যাঁ না, চোট ওঠ ওঠ, গেটটা খুলুন।
গেটে কর।